Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন ঘড়িতে বেজে গেছে সকাল 7:30, আর আজকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন। আর আমি ঘুম থেকে উঠেছি এখান থেকে প্রায় 2 ঘন্টা আগে। তো উঠে বিশেষ কিছু কাজ সেরকম করতে পারিনি, শুধু বাসি ঘরটায় ঝাড় দিয়েছি, আর তার মধ্যে সোনাটা উঠে গেছে। তো একটু আগে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসলো, তো সেই মাছের টাকাটা ওই যে দিতে যাচ্ছে। তো চলো তোমরা, আজকে না প্রচুর কাজের চাপ, তো আমাদের বাড়িতে মানে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো 5 বছর পর বাংলাদেশ থেকে আমার পিসি আর পিসেমশাই এসছে, তো তাদেরকে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার কথা বলবো, যার জন্য আমি আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ত। তো রান্না বান্নার আয়োজন করতে হবে, মাছটা নেওয়া হয়ে গেল, এখনো মাংস আনতে হবে, রান্না বান্না আছে। তো চলো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। এই যে সকাল সকাল মাছ নিয়ে চলে আসলো, কি মাছ?
রুই মাছ।
তো আজকে আমাদের
রুই রুই ঘুমের থেকে উঠেই মাছ কিনতে পাঠিয়ে দিল।
চোখে মনে হচ্ছে ঘুম। তো ওই যে আমাদের রাস্তার সামনে মাছ আলা দাঁড়িয়েছিল, তো ওখান থেকে মাছটা নেওয়া হলো। একটু নাকে দিয়ে দাও, দেখো মাহি অর্কর একটু নাকে ড্রপ দেবে বলে ঘুরে বেড়াচ্ছে, কত কিছু বলে বলে দিচ্ছে, কিন্তু দিতেই দিচ্ছে না। আমরা তো পারলাম না দিতে, এখন দিদি চেষ্টা করছে। আর যেদিন আমার কাজের চাপ থাকে সেদিন সোনাটারও শরীরটা খারাপ হয়। তো সকাল থেকে কোল থেকে নামছে না, শুধু মানে ঘ্যান ঘ্যান করছে। তো জানি না কখন কি করব। তো এই যে মাছটা তো নিয়ে যায় রান্নাঘরে, দেখি। বাবা থাক গো, দিতে দেবে না, থাক। ওই না মুখ লাগায় রেখে দাও দেখো টেবিল পরে।
তারপর দেখো মাছটা কিন্তু নিয়ে আমি কাটতেও চলে এসেছি। আর এই গরমে রান্না করতে যাওয়া আর যুদ্ধের সমান একই কথা, জানো না, মানে এতটা কষ্ট হয়ে যাচ্ছে রান্না করতে গিয়ে, তো মানে প্রাণটা মনে হচ্ছে যায় যায় এরকম অবস্থা। জানো তো আগের দিন ফেসবুকে একটা পোস্ট দেখেছি যে গরমে একটা বউ রান্না করছে আর পাশ দিয়ে তার হাজবেন্ড তার ফ্যামিলি সবাই তাকে স্যালুট করছে। তো এরকম দিন আমাদের জীবনে আসবে না, আমরা যতই গরমে তেতে পড়ে রান্না করি না কেন আমাদেরকে কেউ একটু ক্রেডিটও দিতে আসবে না, স্যালুট তো দূরের কথা। তো এরকম পোস্টগুলো দেখলে না মনটা খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, যাদের যা জীবন সেগুলো তো করতে হবে। তবুও তো আমরা একটু বাড়িতে বসে থাকি, রেস্ট পাই। আর যারা বাইরে কাজ করে তাদের তো আরো কষ্ট, মানে এখন বাইরে থেকে ঘর থেকে বাইরে তাকালে যে খা খা রোদ্দুর, জানো না। তো গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো, কারণ ভীষণ গরম পড়ছে, সবাই সবার খেয়াল রেখো।
যে মাছগুলো কেটে নিয়ে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর বাইরে শিলনোড়া এই যে সর্ষে বাটা করে এনেছি, তো মাছের ঝোলটা করবো সর্ষে বাটা দিয়ে। আর এদিকে দেখো চালটাও বের করে নিয়েছি, তো বাইরে উনানে মানে জলটা বসিয়ে দিয়েছি, ওখানে ভাতটা করব। আর এই যে সবশেষে যে কথাটা বলবো, এই যে কোলে উঠে বসে আছে, তার মানে এখন ওনাকে কোলে নিয়ে সবকিছু করতে হবে, কিছু আর করার নেই। চলো মাছটা আগে ভাজা করে নিচ্ছি।
হ্যাঁ যাও যাও চালাও, একবারে হয়ে যাবে
হুম,
না? থাক, অল্প অল্প করে ভাজি। আর এই যে তুমি কখন মাংস আনবা?
যাবো এক্ষুনি আনতে।
কখন কখন থেকে বলছি যে মাংসটা নিয়ে আসো নিয়ে আসো, কি করবো বাবা? এটাও দিয়ে দেবো, ধরবে তো? এই ধরে নিচ্ছে।
তেলগুলো ফুটছে, সব লাফাচ্ছে।
হ্যাঁ চলো হাত ধুয়ে নেবে। নাও তো তুমি যাও তাহলে মাংসটা নিয়ে আসো, না তো দেরি হয়ে যাবে।
যাচ্ছি, টাটা। শোনা, মাংস আনতে যাচ্ছি, যাবা নাকি?
নিয়ে যাও তাহলে।
যাবা মাংস আনতে যাবা তুমি? যাবা না? যাবে না।
বাবা যাও, বাবার সাথে যাও, তাহলে আমি কাটা কুটো গুলো করে নেবো নি। যাও
শোনা যাবা? শোনা যাবে না, যাবে না।
ওরা দিদি সাইকেল চালাচ্ছে।
কই দেখি, ওই দেখো মাই সাইকেল চালাচ্ছে।
জানো তো এই মাছটা যখন কাটা ধোয়া করে যে রান্না বান্না করছিলাম তখন রাস্তা দিয়ে আর এক ধরনের মাছ যাচ্ছিল। তো শাশুড়িমা বললো আর কি মাছ লাগবে? তো বলছিল বাটা মাছ যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে নাও। তো ওই মাছটা আবার শাশুড়ি মা কেটে ধুয়ে দিয়েছিল। আর আমি এদিকে এই মাছটা রান্না করতে করতে ওদিকে শাশুড়ি মা সব গুছিয়ে দিয়েছিল। আর এই দেখো চালটাও কিন্তু ধুয়ে নিচ্ছি। এবার আর ঘরে রান্না করবো না, এবার চলে যাবো বাইরে রান্না করতে। না হলে গ্যাসে রান্না করতে আমার মানে কি বলতো, আমি কিন্তু রান্না করলে করতেই পারি, কিন্তু আমি করতে চাই না। তো ভাবি যদি একটু গ্যাসটা বাঁচে, হাজবেন্ডের যদি একটু খরচা কম হয়, এটাই। আর যেহেতু বাড়িতে প্রচুর কাঠ আছে না, যার জন্য বলি যে আগের ব্লগে বলেছিলাম। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু মাছের ঝোলটা দেখতে দারুণ দেখাচ্ছে, যে মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়েও গেছে। আর ওইদিকে যে বললাম আরেকটা মাছের ঝোল, তো বাটা মাছটা সেটাও আমি সর্ষে বাটা দিয়েই করেছিলাম। তো খেতে বসে না আমার পিসিমশাই বলছিল যে তোর মাছের ঝোলগুলো দারুণ লেগেছে খেতে। তো যাই হোক, রান্না করার পর একটু এরকম মানে প্রশংসা করলে খুব ভালোই লাগে শুনতে।
তো চলো
ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদের দু একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একজন লিখেছে, তোমার ভিডিও না দেখলে আমার দিনটাই শুরু হয় না দিদি, প্লিজ আমার নামটা নিও দিদি, উর্মিলা মণ্ডল আমার নাম। তো thank you so much Urmila যে তুমি আমার ভিডিও দেখো, আর এই যে তোমার নামটা নিলাম। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক খুশি আমি। তো আর একজন লিখেছে, দিদি ভাই তুমি আমার নামটা নাও। তো তোমার নামটা আমি কি করে নেবো গো, তুমি তো তোমার নামটাই বলোনি। তো এখানে এস দিয়ে আছে যার আইডিটা খোলা, তো কি করে নেবো বলো? নেক্সট টাইমে তুমি তোমার নামটা বলো, আমি অবশ্যই আমার ভিডিওতে তোমার নামটা নেবো। আর একটা নাম আছে, দিদি ভাই তুমি আমার নামটা নাও। তো এখানেও তুমি নামটা বলোনি গো। তো তোমার এখানে হয়তো কোনো চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে মিউজিক সুপারহিট। তো যাই হোক, চলো তোমরা নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো বলো, আমি কিন্তু অবশ্যই তোমাদের নামগুলো নেব। তো দেখলে তো, তারপরে যে বেসিনে থালা বাসনগুলো ছিল রান্না করতে করতে সেগুলোও কিন্তু মেজে মেজে কমপ্লিট করে নিলাম। তারপর কিছুটা বেগুন কেটে নিলাম, আর এদিকে মাংস রান্না করব তার জন্য আলুগুলো কাটছিলাম। তো এখনো পেঁয়াজ রসুন কিছু ছাড়ানো হয়নি জানো না। আর তোমরা তো দেখতেই পাও যে আমার সব কাজ আমাকে হেল্প করার মতো কেউ নেই, সবকিছু আমাকে একা কেটে কুটে গুছিয়ে বেটে তাই রান্না করতে হয়। এই যে বললাম পেঁয়াজ রসুন কাটা হয়নি, তো আমি সবকিছু নিয়ে কিন্তু বাইরে চলে এসেছি। এবার বাইরে চিকেনটা রান্না করবো, মাছের ঝোলগুলো তো হয়েই গেল।
আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আদা সবকিছু ছাড়িয়ে এদিকে শিলে কিন্তু বাটনাটাও করে নিচ্ছি। আমার কথা শুনে তোমরা একদিন একটু শিল নোড়ায় বাটনা করে দেখো কিরকম টেস্ট লাগে খেতে। তো যাই হোক, আমার রান্নার প্রশংসা আমি করব না, মানে করি না, আমার রান্না কিন্তু আমার নিজের ভালো লাগে খেতে, জানো তো। যাই হোক, বেশি আর এসব বলে লাভ নেই। তো চলো আর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একজন বলছে, দিদি মাহিকে আর অর্ককে খুব ভালো লাগে, দিদি অর্ক আর মাহিকে কোলে নিতে মন চায়, তো তুমি আমার বাড়িতে চলে এসো, অর্ক আর মাহিকে কোলে নিয়ে। এর মধ্যে দেখো আমার হাজবেন্ড চিকেন নিয়ে চলেও এসেছে। তো আজকে চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল, যেহেতু লোকজন প্রচুর আছে, তো তার জন্য। আর ওদিকে ভাতটা হয়ে গেছিলো, তাই ভাতটাও ঢেলে নিয়ে চলে এসেছিলাম। এবার রান্নাঘর থেকে, মানে এই ঘর থেকে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে বাইরে উনানে রান্নাটা করবো। আর কাঠের উনানে মাংস রান্না করলে না খেতে খুব টেস্ট হয়। তো দেখো আমি কিন্তু এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো চলো আরো দুই একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একজন বলছে, দিদি ভাই তুমি অনেক সুন্দর আর তোমার ভয়েসটাও খুব সুন্দর, আমি তোমার সব ভিডিও দেখি আর তুমি আমার নামটা নেওয়ায় আমি খুব খুশি হয়েছি, thank you. তো welcome, আর অনেক খুশি হয়েছি যে তোমার নামটা নিয়েছি বলে তুমি খুশি হয়েছো। তো আর এদিকে অলিভ দাস বলছে, আমিও তোমার ভিডিও দেখি আর কান্নার সিম্বল দিয়েছি। আমি বুঝতেই পারছি তার মানে তোমার নামটা আগের ভিডিওতে নেইনি যার জন্য, তাই তো।
তো ওদিকে উনানে তো মাংসটা হচ্ছে, তো মাংসটা কষিয়ে জল ঢেলে এই যে কিছুটা কষা মাংস নিয়ে ঘরে চলে আসলাম। আর এসে আমি এদিকে দেখো টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছি। তো টমেটোর চাটনিটা করবো আম সত্ত্ব দিয়ে, কিশমিশ দিয়ে আর বাদাম দিয়ে। তো পাঁচফোড়ন ফোড়নে দেখো বসিয়ে দিয়েছি। তো মানে প্রচুর গরম লাগছে, ঘেমে যাচ্ছি, একা হাতে সবকিছু করা মানে একটু তো অসুবিধা হবেই। তো যাই হোক, রান্না বান্না প্রায় শেষের দিকে, চাটনিটা করবো। আর পাঁপড়টা যখন সবাই খেতে বসবে তখন পাঁপড়টা ভাজবো, না হলে নরম হয়ে যাবে, তো যার জন্য। তো চলো বাকি রান্না বান্নাটা কমপ্লিট করে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা
এই দুই ঘরে ছোটাছুটি করে রান্না করতে করতে জীবনটা প্রায় যায় যায় অবস্থা। তো যাই হোক, চলে যাবো স্নানে। এখন তোমাদের সঙ্গে যে একটু কথা বলবো সেই ভাষাও মনে হচ্ছে আমি পাচ্ছি না। তো চলো স্নান সেরে দেখি, এবার যাবো সিঁদুর পরে নেবো, সিঁদুর পরে পুজোটা দিয়ে নেবো, দিয়ে নিয়ে তারপরে পিসিরা কখন আসবে সেই অপেক্ষায় বসে থাকতে হবে। আর কাউকে খেতে দিতে গেলে না প্রচুর টেনশন হয় যে রান্না বান্না তো করলাম, কেমন কি হবে না হবে তারও তো ঠিক নেই।
তো দেখো আমি রান্না বান্না করে বসে আছি কখন থেকে, আর এই যে পিসি আসলো, আমার বাংলাদেশ থেকে পিসি এসছে। তো তোমাদেরকে তো বলছিলাম সকাল থেকে যে পিসি আসবে, পিসেমশাই আসবে, তো পিসেমশাইরা খেতে বসে গেছে আর পিসি এখনো খায়নি, বলছে লাস্টে খাবে। তো এখন ঘড়িতে বাজে 2:30, আর এই যে এখন আসলো, বলো এমন সময় হলো, হাসছে। তো পিসি বলছে কাকে দেখাবি, তো আমি বলছি তোমাকে অনেক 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 লোক দেখছে। তো চলো এদিকে সবাই খেতে বসেছে, দেখো এই যে আমার পিসেমশাই, তাকাও। রান্না বান্না কিরকম হয়েছে?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো? ওই তো অনেক লোক দেখছে তোমার।
হ্যাঁ।
তো রান্না ভালো হয়েছে। এদিকে খেতে বসেছে এই যে আরেকজন।
ডাল নেই, ডাল নেই।
ওই ডাল নেই, ডাল যেদিন রাঁধবো সেদিন খাবে না, আজকে ডাল রান্না করিনি, এই দিয়েই খাও যা রান্না করেছি। এদিকে এসছে আমার বোন, বিয়ের পর প্রথম আজকে আমাদের বাড়িতে খাচ্ছে। তো বোনায়ও ছিল, ও থাকেনি, একে রেখেই চলে গেছে। তো খাওয়া দাওয়াটা সবাই কমপ্লিট। আর আমি না ওদিকে একটা কাজ করে এসেছি আবার, মানে এখনো পাঁপড় ভাজা হয়নি, বলেছিলাম পাঁপড়টা লাস্টে ভাজবো, তো তার জন্য এখন পাঁপড়টা ভেজে নেবো। এই যে পাঁপড়টা আনায় আছে, তো চলো আমি তাড়াতাড়ি করে পাঁপড়টা ভেজে নিই।
পিসিরা যেহেতু প্রথমবার আমাদের বাড়িতে এসছে, তাই পিসি আর পিসেমশাইকে, পিসিকে একটা শাড়ি দিয়েছিলাম আর পিসেমশাইকে এই গেঞ্জিটা দিয়েছিলাম, দুটো নিয়ে এসেছিলাম। পিসিকে বলেছিলাম যে তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও, পিসেমশাইকেও বলেছিলাম তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও। তো বাংলাদেশ থেকে এসছে এই 5 বছর পর, আর কবে আসবে জানি না।
এগুলো ভালো না। তো দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঠান্ডা খাচ্ছি। গরমেতে ঠান্ডা ঠান্ডা না হলে ভালো লাগে না, তার জন্য। তো ছোট্ট দেখা, ছোট্ট তো আগে ক্যামেরায় আসতো না, এই যে হচ্ছে আমার নিজের বোন। তোমরা অনেকেই বলো আমার বোনকে দেখোনি দেখোনি, তো ওটা হচ্ছে আমার বোন।
আর দেখতে হবে না।
দেখতে হবে না। তো এখন বিকাল হয়ে গেছে, আর এদিকে দেখো আমি থালা বাসন মেজেছি, তো জলটা না বেশি নেই, নল দিয়ে যাচ্ছে না। তো যাই হোক দেখো রান্নাঘরটা পুরো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে শাশুড়ি মা বাড়ি নেই, গেছে ডাক্তারের কাছে, যার জন্য এখন গরু ছাগল ঠাগল সব আমি গুছিয়ে ঘরে চলে এসেছি। এসে বাসনগুলো মাজলাম। তো আমার হাজবেন্ড বাড়ি নেই, এক্ষুনি ফোন করে বললো যে জলের অর্ডার এসছে, তো তুমি একটু জলগুলো ভরে দাও, আমি তো বাড়িতে নেই, বাড়ি আসছি। তো আমাকে এখন ছুটতে হবে সেই জল ভরতে। এসো না, আয় একটু। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে
আর কি বলবো বলো, আমার কাজ আমি করে পারি না, তার মধ্যে আমার হাজব্যান্ড বলে ওর কাজগুলোও করে দিতে। তো দেখতে পাচ্ছ ভ্যানের পরে এক ভ্যান ব্যারেল, তো এগুলোকে এখন আমাকে ভরতে হবে, কারণ ওনার জলের অর্ডার আছে, আর ও গেছে হাবড়াতে, বাড়ি আসতে লেট হবে। তো ওদিকে আমার শাশুড়ি মা বাড়ি নেই, যার জন্য বিকালবেলা গরু ছাগল খেতে দিয়েছিলাম, তাদেরকে আবার তুলতেও হবে। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। এই তাই কত যে কেটে কুটে এইটুখানি বানালাম তার ঠিক নেই। তো যাই হোক ব্যারেলগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আমি জলগুলোকে ভরবো। আর ওই দেখো মাহিকে ডাকলাম না, মাহি এসে আমাকে ওই ব্যারেলগুলো একটু নামিয়ে দিচ্ছে। তো মাহি আমার ভালোই কথা শোনে, আমার কাজ অনেকটা করে দেয়। তো চলো আর দু একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো রিয়া খাতুন বলছে, দিদিভাই তোমার ব্লগটা দারুণ লাগলো। তো রিয়া তোমাকে অনেক ধন্যবাদ, আমি জানি আমি ভিডিও ছাড়লে রিয়া আমার ভিডিও দেখবে আর কমেন্ট করবেই। তারপরে ঝন্নু কুকিং লিখেছে, লাইক দিয়ে পাশে আছি, পাশে থাকবেন বন্ধু সবসময়। তো অবশ্যই পাশে থাকবো, কেন থাকবো না। Sonali time story love react দিয়েছে, thank you, অনেক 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 ধন্যবাদ। তারপরে ঝন্টু দত্ত লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওগুলো দিদি। তো thank you so much, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তারপরে একজন শৈলী খাতুন লিখেছে, নাইস দিদি ভাই। তো thank you so much তোমাকেও। সোনা ব্লগ লিখেছে, খুব ভালো লাগলো দিদি, thank you so much. তোমরা সকলে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, যার জন্য কিন্তু আমি ভিডিও করার সাহসটা পাচ্ছি, না হলে কিন্তু আমি ভিডিও করা কবেই বন্ধ করে দিতাম। তো যাই হোক চলো দেখো বিকালবেলা তারপরে ঘরে আসলাম জল ভরে।
ঘরটারগুলোকে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে গরু ছাগলগুলোকে তুলে এখানে সাজাল দিয়ে নিলাম। সাজাল মানে কি তোমরা বোঝো তো, ওই যে একটু ধোয়া দিয়ে নিলাম যাতে আর মশাই না কামড়ায় গরু ছাগলদের। তো দেখো বিকালটাও পড়ে গেছে, কিন্তু রোদ্দুর আর নেই, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হব হব। তো আমি সব কাজ গুছিয়ে ঘরে যাব, সন্ধ্যা দেব। তো ছাগলের বাচ্চাগুলোকে আবার ঢেকে রাখতে হবে, না হলে আবার আমাদের এখানে জানো শিয়ালের কিরকম উৎপাত। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই রাখলাম। আর তোমাদের কার কার ভালো লাগলো আর ব্লগটা শেষ পর্যন্ত কে কে দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা এইটুকু উৎসাহ আমাকে দাও বলেই কিন্তু আমি ভিডিও করার সাহস পাই। আমি জানি না যে আমি কিরকম ভিডিও বানাই, হয়তো খুব ভালো ভিডিও আমি বানাতে পারি না, আমার এই সাধারণ জীবন জানো না, এই আমি একটা সাধারণ ঘরের বউ, যা কাজ করি সারাদিন সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, যদি খারাপ হয় আরো ভালো করার চেষ্টা করব। তো তারপর দেখো এদিকে আমার আবার লম্ফ ঝম্প শুরু হয়ে গেছে, মানে মোটা হয়ে যাচ্ছি না, তাই ভাবছি একটু রোগা হবো, তো তার জন্য। তো চলো আর বেশি বড় করবো না। তার মধ্যে সন্ধ্যাবেলায় আবার আমার শাশুড়ি মা ডালের বড়া নিয়ে এসেছিলো, যে ডাক্তারের কাছে গেছিলো আনতে বলেছিলাম, তার জন্য নিয়ে এসেছিলো। তো এটা এখন খাবো। তারপরে এখনো রাতের রান্না বান্না বাকি আছে। মানে কি বলবো বলো, শ্বশুর বাড়িতে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আমার ব্লগগুলো যারা রেগুলার দেখো তারা তো বুঝতেই পারো, মানে A to Z সবকিছু আমার একারই উপর। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে একটু উৎসাহিত করো। Thank you.